নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমার ব্লাউজ শেখানোর অষ্টম পর্ব। আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো এলিট কাট ব্লাউজ। সরাসরি কাপড়ে কাটিং এবং সেলাই করে দেখাবো। সম্পূর্ণটা খুব সহজভাবে সূত্রের সাহায্যে দেখিয়ে দেবো। এর আগের ক্লাসে আমি তোমাদেরকে এলিট কাট ব্লাউজের ড্রয়িং দেখিয়েছি, তোমরা যদি না দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে নিও। ড্রয়িংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা নতুনদের জন্য, নতুন হয়ে থাকলে ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। দেখো তাহলে ব্লাউজ কাটিং করার জন্য মেন ব্লাউজের কাপড় এবং লাইলিন কাপড় দুটোই নিয়ে নিয়েছি। আমি তোমাদেরকে লাইলিন কাপড় কাটিং করে দেখাবো। দেখো তাহলে লাইলিন কাপড়টাকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে রয়েছে জোড়া সাইড আর অপর সাইডে রয়েছে খোলা সাইড। প্রথমে আমি তোমাদেরকে পেছন পাট কাটিং করে দেখাবো। সমস্ত ব্লাউজের কিন্তু পেছন পাট একই থাকে। প্রথমে যদি তোমরা মনে করো পেছন পাটে হুক করবে তাহলে হুক আর হুকের ঘরের জন্য হাফ ইঞ্চি কাপড় প্রথমে এক্সট্রা নিয়ে নেবে, আর যদি না হুক করো তাহলে এক্সট্রা নেওয়ার দরকার নেই। এরপর নিয়ে নেবো ব্লাউজের ঝুলের মাপ। ব্লাউজের ঝুলের যা মাপ থাকবে তার সাথে 1 ইঞ্চি প্লাস করে ঝুলের মাপ নিতে হবে। এরপর নিয়ে নেবো পুটের মাপ। পুটের মাপ কিন্তু পিঠের লেন্থ হিসাবে নিতে হয়। পুট ভেঙে কিভাবে পুটের মাপ নিতে হয় আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, তোমরা কিন্তু দেখে নিও। আমি এখানে পুটের মাপ নিয়েছি 5.5 ইঞ্চি। এরপর পুটের দাগটা মিলিয়ে নেব। এরপর নিয়ে নেবো আরমোলের মাপ। পুটের মাপ যা নিয়েছি তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে আরমোলের জন্য মাপ নিতে হবে। এটাই কিন্তু সোজা হিসেব, এইভাবে তোমরা মাপটা নিয়ে নেবে। পুটের মাপ নিয়েছিলাম 5.5 ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে আরমোলের জন্য মাপ নিয়েছি 6 ইঞ্চি। এরপর দাগটাকে সমান করে মিলিয়ে নেব। এরপর দেখো সাইডের দাগটাকেও সোজা করে মিলিয়ে নেব। এরপর এই দাগের ওপরেই নিয়ে নেব ছাতির মাপ। ছাতি যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করে ছাতির মাপ নিতে হবে, এটাই কিন্তু সূত্র, ছাতির 1/4। এরপর তোমরা এক্সট্রা 1.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি নিয়ে নেবে সেলাই কাপড়, যেটা ভেতরে থেকে যাবে। এরপর নিয়ে নেব কোমরের মাপ। কোমরের মাপও যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করে কোমরের মাপ নিতে হবে। তারপর এক্সট্রা 1 ইঞ্চি নিয়ে নেবো পেছন পাটে টেকিংয়ের জন্য। তারপর এক্সট্রা 1.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি নিয়ে নেবো সেলাই কাপড়, যেটা ভেতরে থেকে যাবে। বুঝতে পেরেছো? এইভাবে তোমরা মাপটা নিয়ে নেবে। এরপর দাগ দুটো সমান করে মিলিয়ে নেব। দেখো তাহলে দাগ দুটো সমান করে মিলিয়ে নিয়েছি। এরপর এই কোণ থেকে ফিতে ধরে পেছন পাটের আরমোলের শেপের জন্য 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর হালকা হাতে এইভাবে আরমোলের শেপটা দিয়ে নেবো। সাইডে এসে হাফ ইঞ্চি ডাউন করবে, দেখবে ফিটিংস ভালো হয়। এরপর দেখো সাইড থেকে পুটের চওড়া নিয়ে নেবো 2 ইঞ্চি, পেছন গলার লম্বা নিয়ে নেবো। পেছন গলার লম্বা যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করবে, কারণ কাঁচ সেলাইয়ে হাফ ইঞ্চি সেলাইয়ে চলে যাবে। এরপর দেখো নিচের দিকটা যদি ছড়ানো করতে চাও 2.5 ইঞ্চি কিংবা 3 ইঞ্চি নিয়ে নেবে। নেওয়ার পর এখানে একটা বক্স করে নেবে। নেওয়ার পর তোমরা পেছন গলার শেপটা দিয়ে নেবে। আর যদি না ছড়ানো করতে চাও তাহলে নিচেও তোমরা 2 ইঞ্চি রেখে পেছন পিঠের শেপটা দিয়ে নেবে। তোমরা কিন্তু তোমাদের মতো করে পেছন পিঠের শেপটা দিয়ে নেবে।
দেখো তাহলে পেছন গলার শেপটা দিয়ে নিয়েছি। এরপর সাইড থেকে ফিতে ধরে প্রথমে 4 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো, নেওয়ার পর দু সাইডে হাফ ইঞ্চি করে নিয়ে নেবো, ওপরের দিকে নিয়ে নেবো 4 ইঞ্চি, নেওয়ার পর পেছন পাটের টেকিংটা দিয়ে নেবো। তোমরা কিন্তু এইভাবে পেছন পাটের টেকিংটা দিয়ে নেবে। আমরা যাই ব্লাউজ কাটিং করি না কেন আমাদের কিন্তু পেছন পাট একই থাকবে, এটা তোমরা মাথায় রাখবে। পেছন পাটের কিন্তু কোনো পরিবর্তন হবে না। চলো তাহলে পেছন পাটের সম্পূর্ণ ড্রয়িং আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর ড্রয়িং বরাবর পেছন পাটটা কাটিং করে নেব। দেখো তাহলে ড্রয়িং বরাবর পেছন পাটটা কাটিং করে নিয়েছি। এরপর সামনের পাটটা কাটিং করে নেব। দেখো তাহলে সামনের পাট কাটিং করার জন্য লাইলিন কাপড়টাকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে জোড়া সাইড রয়েছে আর অপর সাইডে রয়েছে খোলা সাইড। আমার কিন্তু সামনের পাটে হুক হবে, তাও জোড়া সাইড রয়েছে, কোনো অসুবিধা নেই। পরে এটাকে আমি কাটিং করে নেব। প্রথমেই যেটা করব, সাইড থেকে হাফ ইঞ্চি কাপড় আমি এক্সট্রা নিয়ে নেব হুক আর হুকের ঘরের জন্য। তোমরা যেই পাটেই হুক আর হুকের ঘর বানাবে সেই পাটেই প্রথমে হাফ ইঞ্চি কাপড় সাইড থেকে এক্সট্রা নিয়ে নেবে। দেখো তাহলে সাইড থেকে হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়েছি। এরপর ব্লাউজে যা ড্রয়িং করব এই হাফ ইঞ্চি কাপড় ছাড় দেওয়ার পরে কিন্তু ড্রয়িংটা করতে হবে, হাফ ইঞ্চি কাপড় কিন্তু ধরলে চলবে না। এরপর নিয়ে নেব ব্লাউজের সামনের পাটের ঝুলের মাপ। ব্লাউজের ঝুলের যা মাপ থাকবে তার সাথে কিন্তু 3 ইঞ্চি প্লাস করতে হবে সামনের পাটের সাথে, পেছন পাটের সাথে 1 ইঞ্চি প্লাস করতে হবে আর সামনের পাটের সাথে 3 ইঞ্চি প্লাস করতে হবে। এটা শুধুমাত্র এলিট কাট ব্লাউজের জন্য। আর কেন 3 ইঞ্চি প্লাস করতে হবে সেটাও আমি তোমাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে দেবো। এরপর পেছন পাটে যা পুটের মাপ নিয়েছি তাই নিয়ে নেবো সামনের পাটের পুটের মাপ। পেছন পাটের আরমোলের যা মাপ নিয়েছি তাই নিয়ে নেবো সামনের পাটের আরমোলের মাপ। আরমোলের দাগটাকেও মিলিয়ে নেবো, সাইডের দাগটাকেও সোজা করে মিলিয়ে নেবো। এরপর এই দাগের ওপরেই নিয়ে নেবো ছাতির মাপ। সাইডে হাফ ইঞ্চি ছাড় দেওয়ার পর ছাতির মাপ নিতে হবে। ছাতি যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করে ছাতির মাপ নিয়ে নেব। এরপর আমাদের আরমোলের কাছে একটা টেকিং দিতে হবে। সেই টেকিংয়ের জন্য আমি এখানে এক্সট্রা নিয়ে নেবো হাফ ইঞ্চি। আরমোলের কাছে হাফ ইঞ্চি টেকিং দেবে, এর থেকে কিন্তু বেশি দেওয়ার দরকার নেই। এরপর আরও তোমরা 1.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে নেবে, যেটা ভেতরে থেকে যাবে, পরবর্তীকালে কাজে লাগবে। বোঝা গেল? ঠিকভাবে তোমরা কিন্তু মাপটা নিয়ে নেবে। এরপর নিয়ে নেবো কোমরের মাপ। সাইডে হাফ ইঞ্চি ছাড় দেওয়ার পর কোমর যা থাকবে প্রথমে তাকে 4 দিয়ে ভাগ করে কোমরের জন্য মাপ নিয়ে নেব। তারপর কিন্তু আমাদের নিচে একটা টেকিং দিতে হবে, এখানে কিন্তু একটা টেকিং দিতে হবে। তার জন্য আমি এখানে নিয়ে নেব এক্সট্রা 1.5 ইঞ্চি। বুঝতে পেরেছো? নিচের দিকে টেকিংটা কিন্তু একটু বেশি করে নিতে হয়, তাহলে কিন্তু খাপটা খুব সুন্দর হয়। 34 সাইজের জন্য আমি এখানে 1.5 ইঞ্চি টেকিংটা দিয়ে নেব। দেখো এরপর আমি এক্সট্রা নিয়ে নেব 1.5 ইঞ্চি টেকিংয়ের জন্য। তারপর আবারও তোমরা এক্সট্রা সাইডে 2 ইঞ্চি কিংবা 1.5 ইঞ্চি নিয়ে নেবে সেলাই কাপড়, যেটা ভেতরে থেকে যাবে। বুঝতে পেরেছো? হিসেবটা কিন্তু ঠিকঠাকভাবে তোমরা মাপ করে নিয়ে নেবে। প্রথমে কোমরকে 4 দিয়ে ভাগ করে কোমরের মাপ নিয়ে নেবে, তারপর টেকিংয়ের জন্য মাপ নেবে, তারপর তোমরা এক্সট্রা কাপড়ের জন্য মাপটা নিয়ে নেবে। 34 সাইজের জন্য আমি 1.5 ইঞ্চি টেকিং দিয়েছি, তোমরা 36 38-এর জন্য 2 ইঞ্চি নিয়ে নেবে। 40-এর ওপরে হলে টেকিংটা তোমরা 2.5 ইঞ্চি দেবে। বুঝতে পেরেছো? নিচের দিকে টেকিংটা একটু বেশি দিলে খাপটা কিন্তু খুব সুন্দর হয়, নিচের খাপটা দেখতেও খুব ভালো লাগে। দেখো তাহলে ছাতির দাগ আর কোমরের দাগ সমান করে মিলিয়ে নিয়েছি। এরপর যেটা করতে হবে, একেবারে নিচ থেকে ফিতে ধরে প্রথমে 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। আমাদের যে কোমরে বেল্ট বা এলিট যেটাকে বলি, তার জন্য কিন্তু প্রথমে মাপটা নিয়ে নিতে হবে। আমার যেহেতু এটা এলিট কাট ব্লাউজ, এলিটের জন্য প্রথমে মাপটা নিয়ে নেব। নেওয়ার পর দেখো দাগটাকে এইভাবে সমান করে মিলিয়ে নেব। কিভাবে আমি মাপগুলো নিচ্ছি একটু ভালো করে দেখো, দেখলেই বুঝতে পারবে। এটা আমাদের হয়ে গেল এলিট, বুঝতে পেরেছো? এরপর দেখো এই যে 3 ইঞ্চিতে দাগ দিয়েছি, ওর কাছ থেকে ফিতে ধরে ওপর দিকে 0.75 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর হালকা হাতে এইভাবে দেখো শেপ দিয়ে দেবো। এলিটের যে আমাদের শেপ হয় সেই শেপটা কিন্তু তোমাদেরকে এইভাবে দিয়ে নিতে হবে, বুঝতে পেরেছো? এরপর দেখো এই কোণ থেকে ফিতে ধরে সামনের পাটের আরমোলের শেপের জন্য 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর দেখো হালকা হাতে এইভাবে আরমোলের শেপটা দিয়ে নেবো, বুঝতে পেরেছো? এরপর সাইডে হাফ ইঞ্চি ছাড় দেওয়ার পর পুটের চওড়া নিয়ে নেবো 2 ইঞ্চি। সামনের গলার লম্বা নিয়ে নেবো, সামনের গলার লম্বাও যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করতে হবে, কারণ কাঁচ সেলাইয়ে হাফ ইঞ্চি সেলাইয়ে চলে যাবে। এরপর দেখো নিচের দিকে 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে এখানে একটা বক্স করে নেবো। নেওয়ার পর সামনের গলার শেপটা দিয়ে নেবো। তোমরা কিন্তু তোমাদের মতো করে সামনের গলার শেপটা দিয়ে নেবে। এরপর যেটা করতে হবে, পয়েন্টের জন্য মাপ নিতে হবে। ওপর থেকে ফিতে ধরে পয়েন্টের জন্য মাপ নিয়ে নেব। যা পয়েন্টের মাপ থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করতে হবে, কারণ কাঁচ সেলাইয়ে হাফ ইঞ্চি সেলাইয়ে চলে যাবে। এইভাবে কিন্তু তোমরা পয়েন্টের মাপটা নিয়ে নেবে। এটা হয়ে গেল পয়েন্টের লম্বা। এরপর নিয়ে নেব পয়েন্টের চওড়া। পয়েন্টের চওড়ার মাপের সূত্র রয়েছে ছাতির 1/10। ছাতি যা থাকবে তাকে 10 দিয়ে ভাগ করতে হবে, ভাগ করেই কিন্তু পয়েন্টের চওড়ার মাপটা নিতে হবে। সাইডে হাফ ইঞ্চি ছাড় দেওয়ার পর পয়েন্টের চওড়ার মাপটা নিয়ে নেব। এই সূত্র ধরে কিন্তু তোমরা সব সাইজের জন্য পয়েন্টের চওড়ার মাপ নিয়ে নেবে, সূত্রের কিন্তু কোনো চেঞ্জ হবে না। এখানে যা পয়েন্টের চওড়ার মাপ নিয়েছি ঠিক একই মাপ দেখো এখানে যে এলিটের জন্য দাগটা দিয়েছি এই দাগের ওপরেও নিতে হবে। সাইডে হাফ ইঞ্চি ছাড় দেওয়ার পরও এখানে পয়েন্টের চওড়ার মাপটা নিয়ে নেবো, বুঝতে পেরেছো? দুটো মাপ কিন্তু একই থাকবে, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। এইভাবে তোমরা পয়েন্টের চওড়ার মাপটা নিয়ে নেবে। এরপর দেখো দুটো দাগ সমান করে এইভাবে মিলিয়ে নেব। এরপর দেখো পয়েন্টের চওড়ার কাছ থেকে সাইড পর্যন্ত একটা দাগ দিয়ে এইভাবে সোজা করে মিলিয়ে নেব।
বুঝতে পেরেছো? তাহলে দুটো দাগ দেওয়া আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখো আরমোলের কাছে একটা টেকিং দিতে হবে। আরমোলের কাছে কিন্তু কোনো মাপ হয় না। আরমোলের কাছে যে এই যে কর্নার রয়েছে, কর্নার ধরেই কিন্তু এইভাবে পয়েন্টের চওড়ার কাছ পর্যন্ত সোজা করে দাগ দিয়ে মিলিয়ে নিতে হবে। একেবারে আরমোলের যে শেপটা দিয়েছি দেখো ওখান থেকে এইভাবে সোজা করে মিলিয়ে নেবো। বুঝতে পেরেছো? এইভাবে তোমরা মিলিয়ে নেবে। এরপর দেখো এই সাইড ধরেও কিন্তু একটা টেকিং আমাদেরকে দিয়ে নিতে হবে। তার জন্য দেখো এখানে যে এলিটের জন্য দাগটা দিয়েছি ওই দাগের কাছ থেকে ফিতে ধরে ওপর দিকে 2 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর কিন্তু পয়েন্টের চওড়ার কাছ থেকে দাগটা সোজা করে এইভাবে মিলিয়ে নেবো। কিভাবে আমি মাপগুলো নিচ্ছি, কিভাবে দাগগুলো মেলাচ্ছি একটু ভালো করে দেখো, দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। দেখো তাহলে 4টে দাগ দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আমাদের যে 4 টেকিং উইথ বেল্ট, সেই 4 টেকিংয়ের জন্য 4টে দাগ প্রথমে দিয়ে নিতে হবে, তারপর কিন্তু টেকিংয়ের জন্য মাপগুলো নিতে হবে। এরপর দেখো এই যে পয়েন্টের চওড়ার মাপ রয়েছে, এই মাপের কাছ থেকে এই যে সোজা করে দাগটা দিয়েছি, এই দাগের ওপরে দেখো ফিতে ধরে নিচের দিকে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। কিভাবে মাপগুলো নিচ্ছি একটু ভালো করে দেখো। ঠিক একই রকমভাবে দেখো এই দাগের ওপরেও ফিতে ধরে নিচের দিকে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। এরপর দেখো এই দাগের ওপরেও ফিতে ধরে নিচের দিকে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। এই দাগের ওপরেও ফিতে ধরে নিচের দিকে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। সম্পূর্ণ মাপগুলো কিন্তু আমি 1.5 ইঞ্চি করে নিয়েছি। একটু ভালো করে দেখো, দেখলেই বুঝতে পারবে। 34 সাইজের জন্য কিন্তু আমি 1.5 ইঞ্চি করে মাপগুলো নিয়ে নিয়েছি। এরপর দেখো মাপটাকে এইভাবে রাউন্ড করে একটা শেপ দিয়ে নেবো। দেখো এইভাবে যে রাউন্ড করে শেপটা দিয়ে নিয়েছি, এই রাউন্ড জায়গাটা কিন্তু খোলা থাকবে। আমাদের এই পর্যন্ত কিন্তু মাপগুলো সেলাই হয়ে যাবে, বুঝতে পেরেছো? আর রাউন্ডটা খোলা থাকবে, আর খোলা থাকার ফলেই কিন্তু এখানে আমাদের খাপটা তৈরি হবে। এই জায়গাতেই খাপটা আমাদের তৈরি হবে, বুঝতে পেরেছো? এইভাবেই নিয়ে নেবে। এরপর দেখো এই যে 4টে দাগ দিয়েছি, এই দাগের ওপর টেকিংগুলো দিয়ে নেবো। প্রথমে সাইডে টেকিংটা দিয়ে নেবো, সাইডে 1 ইঞ্চি টেকিং দিয়ে নেবো। তার জন্য দেখো এই যে দাগ দিয়েছি, দাগের এক সাইড থেকে নিয়ে নেবো হাফ ইঞ্চি, অপর সাইড থেকে নিয়ে নেবো হাফ ইঞ্চি। তাহলে আমার এখানে হয়ে যাবে টোটাল 1 ইঞ্চি, বোঝা গেল? এরপর দেখো এই যে 1.5 ইঞ্চিতে দাগ দিয়েছি, এই দাগের কাছ থেকে কিন্তু টেকিংটা এইভাবে মিলিয়ে নিতে হবে। কিভাবে আমি টেকিংগুলো মেলাচ্ছি একটু ভালো করে লক্ষ্য করে দেখো, দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। দেখো তাহলে টেকিংটা মিলিয়ে নিয়েছি, এই পর্যন্ত সেলাই হবে, ওপরটা কিন্তু খোলা থাকবে। এরপর দেখো নিচের দিকে টেকিংটা দিয়ে নেবো। নিচের দিকে টেকিংয়ের জন্য এক্সট্রা কত ইঞ্চি নিয়েছিলাম? 1.5 ইঞ্চি। তাহলে দেখো এই যে দাগটা দিয়েছি, এই দাগের এক সাইড থেকে নিয়ে নেবো 0.75 ইঞ্চি, অপর সাইড থেকেও নিয়ে নেবো 0.75 ইঞ্চি। তাহলে আমার এখানে হয়ে যাবে টোটাল 1.5 ইঞ্চি। তোমরা কিন্তু ঠিকঠাকভাবে মাপটা নিয়ে নেবে। এরপর এখানে যে 1.5 ইঞ্চিতে দাগ দিয়েছি, এই দাগের কাছ পর্যন্ত টেকিংটা এইভাবে শেপ দিয়ে মিলিয়ে নেব।
তোমরা কিন্তু ঠিকঠাক করে টেকিংয়ের জন্য দাগগুলো দিয়ে নেবে। দেখো তাহলে টেকিংটা দিয়ে নিয়েছি, এই পর্যন্ত সেলাই হবে আর ওপরটা কিন্তু খোলা থাকবে। এরপর দেখো সাইডে টেকিংটাও দিয়ে নেবো, সাইডেও 1 ইঞ্চির টেকিং দিয়ে নেবো। তার জন্য দেখো দাগের এক সাইড থেকে নিয়ে নেবো হাফ ইঞ্চি, অপর সাইড থেকেও নিয়ে নেবো হাফ ইঞ্চি। এরপর দেখো এই 1.5 ইঞ্চির কাছ থেকে টেকিংয়ের শেপটা মিলিয়ে নেব, সাইডেও কিন্তু 1 ইঞ্চির টেকিংই দিয়ে নেব। দেখো তাহলে এইভাবে কিন্তু দাগটা তোমরা মিলিয়ে নেবে। দেখো তাহলে দাগটা মিলিয়ে নিয়েছি, আমাদের এই পর্যন্ত সেলাই হবে, ওপরটা কিন্তু খোলা থাকবে। এরপর আরমোলের কাছে টেকিংটাও দিয়ে নেবো। আরমোলের কাছে টেকিংয়ের জন্য কত এক্সট্রা নিয়েছি, হাফ ইঞ্চি। হাফ ইঞ্চির টেকিং কিন্তু আমাদেরকে আরমোলের কাছে দিয়ে নিতে হবে। তার জন্য দেখো দাগের এক সাইড থেকে নিয়ে নেবো 2 সুত, অপর সাইড থেকেও নিয়ে নেবো 2 সুত, তাহলে টোটাল আমার এখানে হয়ে যাবে হাফ ইঞ্চি। এরপর 1.5 ইঞ্চি দাগের কাছ থেকে এইভাবে শেপটা মিলিয়ে নেব। আমি যেভাবে দাগগুলো মেলাচ্ছি একটু ভালো করে দেখো, এইভাবে কিন্তু তোমরা মাপটা নিয়ে নেবে। এই পর্যন্ত আমাদের সেলাই হবে, ওপরটা কিন্তু খোলা থাকবে, আর ওপরটা খোলা থাকার ফলেই কিন্তু আমাদের খাপ তৈরি হবে। দেখো তাহলে 4টে টেকিং কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে, 4 টেকিং উইথ বেল্ট। বুঝতে পেরেছো? এইভাবে কিন্তু তোমরা মাপটা নিয়ে নেবে, খুবই সহজ, একটু দেখলেই তোমরা শিখতে পারবে। এরপর দেখো সামনের পাটের সাথে আমরা কেন 3 ইঞ্চি প্লাস করেছিলাম একটু ভালো করে বুঝে নাও। আমাদের যে এলিট রয়েছে এলিটটা কিন্তু কাটিং করতে হবে। এলিট কাটিং করার পর যখন এলিট আর ওপরের পার্ট আমরা সেলাই করব তখন ওপরের পাটে হাফ ইঞ্চি কাপড় সেলাইয়ে যাবে আর এলিটেও কিন্তু হাফ ইঞ্চি কাপড় সেলাইয়ে যাবে। তাহলে কত টোটাল হচ্ছে এখানে সেলাই কাপড় আমার 1 ইঞ্চি, বুঝতে পেরেছো? এরপর দেখো সাইডে আমরা 1 ইঞ্চি টেকিং দিয়ে নেবো, এখানেও আমাদের 1 ইঞ্চি চলে যাচ্ছে, তাহলে 1 ইঞ্চি 1 ইঞ্চি আমাদের হয়ে যাচ্ছে টোটাল 2 ইঞ্চি। এরপর দেখো কাঁধ সেলাইয়ে চলে যাবে হাফ ইঞ্চি, কোমর পট্টি সেলাইয়ে চলে যাবে হাফ ইঞ্চি, তাহলে আমাদের টোটাল চলে যাচ্ছে 3 ইঞ্চি, 1 ইঞ্চি 2 ইঞ্চি 3 ইঞ্চি, বুঝতে পেরেছো? সম্পূর্ণ সেলাই কাপড় ধরেই কিন্তু আমরা সামনের পাটের সাথে 3 ইঞ্চি প্লাস করেছি, তাহলেই কিন্তু সামনের পাট পেছন পাট সমান হবে, ছোট বড় কিন্তু হবে না। এইভাবেই তোমরা মাপটা নিয়ে নেবে। সব সময় মাথায় রাখবে কাপড় একটু বড় হলে কিন্তু ক্ষতি নেই, ছোট যেন না হয়। তোমরা সেলাই কাজে যারা একেবারেই নতুন তোমরা কিন্তু সামনের পাটে ঝুলের সাথে 3 ইঞ্চি প্লাস করবে। এরপর দেখো আমাদের যে এলিট রয়েছে এলিটটা কিন্তু আমাদের বড় রয়েছে এক্সট্রা 1.5 ইঞ্চি। আমরা যে টেকিংয়ের জন্য এক্সট্রা 1.5 ইঞ্চি নিয়েছিলাম ওই এক্সট্রা 1.5 ইঞ্চি কিন্তু আমাদের এখানে বড় থাকবে, কারণ আমরা যখন টেকিং দিয়ে নেবো ওপরের পাটটা ছোট হয়ে যাবে, নিচের পাটটা কিন্তু বড় হয়ে যাবে। তার জন্য তোমরা যদি মনে করো প্রথমে কোমরকে 4 দিয়ে ভাগ করে কোমরের মাপ নিয়ে নেবে, তারপর তোমরা এক্সট্রা 1.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি নিয়ে নেবে সেলাই কাপড় যেটা ভেতরে থেকে যাবে, আর টেকিংয়ের জন্য যে 1.5 ইঞ্চি ওটা কিন্তু তোমরা বাদ দিয়ে দিতে পারো, কেটে কিন্তু তোমরা বাদ দিয়ে দিতে পারো, বুঝতে পেরেছো? এইভাবে কিন্তু তোমরা মাপটা নিতে পারো। কিন্তু আমি বলবো তোমরা যারা সেলাই কাজে একেবারেই নতুন তোমরা কিন্তু সম্পূর্ণটাই কাটিং করে নেবে, নেওয়ার পর কিন্তু তোমরা সেলাই করে নেবে, সেলাই করার পর তোমাদের যেটুকু এক্সট্রা থাকবে সেটুকু তোমরা বাদ দিয়ে দেবে। সব সময় মাথায় রাখবে কাপড় বড় হলে ক্ষতি নেই, কিন্তু কাপড় যেন ছোট না হয়, বুঝতে পেরেছো?
তোমাদেরকে বোঝানোর জন্যই কিন্তু আমি এটা বলে দিলাম। তোমরা যদি মনে করো কাটিং করে নিতে পারো, আর যদি মনে করো তোমরা রাখতে পারো। চলো তাহলে সামনের পাটের সম্পূর্ণ ড্রয়িং আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর ড্রয়িং বরাবর সামনের পাটটা কাটিং করে নেবো। দেখো তাহলে সামনের পাটটা কাটিং করে নিয়েছি। সাইডে যে আমার জোড়া সাইড ছিল জোড়া সাইডটাও আমি কাটিং করে নিয়েছি, বুঝতে পেরেছো? এইভাবে কিন্তু জোড়া সাইড কাটিং করে নিলেই হবে। এরপর দেখো একটা পার্টে আমি এখানে টেকিংয়ের জন্য দাগটা দিয়েছি। ঠিক দেখো একটা পার্ট আমি এইভাবে তুলে নেবো। নেওয়ার পর দেখো অপর যে পার্টটা রয়েছে অপর পার্টের ওপর দেখো এই পার্টটাকে এইভাবে সমান করে রাখবো। রাখার পর এখানে যে টেকিংয়ের জন্য দাগটা দিয়েছিলাম এই দাগগুলো দেখো হালকা হাতে এইভাবে হাত দিয়ে দেখো চাপ দিয়ে দিয়ে এখানে কিন্তু চেপে নেবো। দেখো এই দাগ বরাবর কিন্তু এইভাবে চেপে নেবো। তাহলে কি হবে, অপর পাটেও আমাদের টেকিংয়ের জন্য দাগগুলো উঠে যাবে। অপর পাটে কিন্তু আলাদা করে আর কোনো মাপ নিতে হবে না, কিন্তু দুটো পাটেই আমাদের টেকিং দিতে হবে। এই যে হালকা দাগ হয়েছে এই দাগগুলোকে আমরা চক দিয়ে ডিপ করে নেব। দেখো তাহলে অপর পাটেও আমি টেকিংয়ের দাগগুলো দিয়ে নিয়েছি। দুটো পাটেই কিন্তু তোমরা এইভাবে সমান করে টেকিংয়ের দাগগুলো দিয়ে নেবে, বুঝতে পেরেছো? আর নিচের দিকে আমাদের এলিটটা সেলাই হয়ে যাবে। এরপর চলো তাহলে হাতাটা কাটিং করে দেখিয়ে দেবো। দেখো তাহলে হাতা কাটিং করার জন্য কাপড়টাকে আমি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে জোড়া সাইড রয়েছে, অপর সাইডে রয়েছে খোলা সাইড। হাতার ঝুলের যা মাপ থাকবে তার সাথে তোমরা 2 ইঞ্চি প্লাস করবে, আর যদি নিচে পাইপিং বা লেস লাগাও তাহলে তোমরা 1 ইঞ্চি প্লাস করে ঝুলের মাপটা নিয়ে নেবে। এরপর দেখো ওপরের দাগটাকে এইভাবে সোজা করে মিলিয়ে নেব। ওপরের দাগের কাছ থেকে ফিতে ধরে নিচের দিকে 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। নেওয়ার পর এই দাগটাকেও সোজা করে মিলিয়ে নেব। এরপর দেখো এই দাগের ওপরেই নিয়ে নেবো হাতার চওড়ার মাপ। তার জন্য দেখো পেছন পাটটা নিয়ে নিতে হবে, পেছন পাটের আরমোলের কাছের মাপটা নিয়ে নিতে হবে। একেবারে দেখো পুটের কাছ থেকে ফিতে ধরে এখানে যে ফিটিংসের মাপ রয়েছে ফিটিংসের মাপের কাছ পর্যন্ত এইভাবে মাপটা কর্নার করে নিয়ে নিতে হবে। এখানে যা মাপ আসবে তাই হয়ে যাবে হাতার চওড়ার মাপ। এরপর সাইডে আরও এক্সট্রা 1.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি নিয়ে নেবে সেলাই কাপড়, যেটা ভেতরে থেকে যাবে। এরপর নিয়ে নেবো মুহুরির মাপ। মুহুরি যা থাকবে তাকে হাফ করে মুহুরির জন্য মাপ নিতে হবে। এরপর আরও এক্সট্রা 1.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি নিয়ে নেবে সেলাই কাপড়, যেটা ভেতরে থেকে যাবে। এরপর দাগ দুটো সমান করে মিলিয়ে নেব। এরপর দেখো এই দাগের ওপর ফিতে ধরে ভেতর দিকে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর হালকা হাতে হাতার শেপটা দিয়ে নেবো। তোমরা কিন্তু এইভাবে হাতার শেপটা দিয়ে নেবে। শেপটা কিন্তু হাতার চওড়ার মাপের কাজ পর্যন্ত মিলিয়ে নেবে, সাইড পর্যন্ত কিন্তু নিয়ে যাবে না। এরপর দেখো দাগের মিডিলে ফিতে ধরে ভেতর দিকে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর হাতার তালপাটের শেপটাও এইভাবে দিয়ে নেবো। তোমরা কিন্তু এইভাবে তালপাটের শেপটা দিয়ে নেবে। হাতার ড্রয়িং কমপ্লিট। এরপর ড্রয়িং বরাবর হাতাটা কাটিং করে নেবো। দেখো তাহলে সমস্ত ব্লাউজ আমার কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এরপর যেমনভাবে ব্লাউজের লাইলিন কাপড় কাটিং করেছি ঠিক লাইলিন কাপড় বসিয়ে ব্লাউজের মেন কাপড়ও কাটিং করে নিতে হবে। চলো তাহলে মেন কাপড় কাটিং করে নেব। দেখো তাহলে লাইলিন কাপড় বসিয়ে ব্লাউজের মেন কাপড় কাটিং করে নিয়েছি। এরপর তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে সেলাই করতে হবে।
প্রথমে যেটা করতে হবে, মেন ব্লাউজের কাপড়ের সাথে লাইলিন কাপড় চারি সাইডে প্রথমে সেলাই করে নিতে হবে। সেলাই করে নেওয়ার পর যে সাইডে এক্সট্রা কাপড়গুলো থাকবে, এক্সট্রা কাপড়গুলো কাটিং করে সমান করে নিতে হবে। দেখো তাহলে মেন ব্লাউজের কাপড়ের সাথে লাইলিন কাপড় চারিদিকটা আমি সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে এক্সট্রা কাপড়গুলো আমি সমান করে কাটিং করে নিয়েছি। দেখো তাহলে প্রথমে ব্লাউজের সামনের পার্ট দুটো রেডি করে নেব। সামনের পাটে যে আমাদের চারটে টেকিং রয়েছে, এই টেকিংগুলোই কিন্তু প্রথমে সেলাই করে নিতে হবে। চলো তাহলে দেখে নিই টেকিংগুলো কিভাবে সেলাই করতে হয়। দেখো টেকিংয়ের যে মিডিলের যে দাগটা রয়েছে, ওই দাগ বরাবর কিন্তু কাপড়টাকে এইভাবে সমান করে ধরে কাপড়টাকে ভাঁজ করে নিতে হবে। কিভাবে আমি ভাঁজ করছি একটু ভালো করে দেখো। ভাঁজ করার পর নিচের দিকটা চওড়া থাকবে, ওপর দিকটা কিন্তু সরু হয়ে একেবারে কাপড়ের গা ঘেঁষে কিন্তু ওপর দিকে সেলাই করে উঠে আসতে হবে। বুঝতে পেরেছো? তাহলেই কিন্তু টেকিংটা সুন্দর হবে, সামনের পাটে দেখতেও ভালো লাগবে। দেখো তাহলে টেকিংটা সেলাই করে নিয়েছি। দেখো কত সরু করে সেলাই করেছি। এরপর দেখো টেকিংয়ের যে এক্সট্রা কাপড়টা যে কোনো একটা সাইডে করে ভালো করে হাত দিয়ে প্রেস করে নেবে, দেখবে টেকিংটা সেট হয়ে বসে যাবে। সামনের পাটে দেখো কত সুন্দর ফিনিশিং এসছে, কোনো কিন্তু সূচ হয়ে উঠে নেই। ঠিক একই রকমভাবে দেখো অপর টেকিংটাও এইভাবে মিডিল বরাবর দাগটা ধরে নেবো, ধরে কাপড়টাকে ভাঁজ করে নিচের দিকটা চওড়া রেখে ওপর দিকটা সরু হয়ে সেলাইটা করে নেব। নিচের দিকটা চওড়া করে সেলাই করবে আর ওপর দিকটা কিন্তু সরু করে সেলাই করবে। ওপর দিকটা চওড়া করে সেলাই করবে না, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। দেখো তাহলে এই টেকিংটাও সেলাই করে নিয়েছি। ঠিক একই রকমভাবে টেকিংয়ের এক্সট্রা কাপড়টা দেখো যে কোনো একটা সাইডে করে আঙুল দিয়ে প্রেস করে নেবে, দেখবে টেকিংটা সুন্দরভাবে সেট হয়ে বসে যাবে। দেখো সামনের পাটে কত সুন্দর ফিনিশিং এসছে, কোনো সূচ হয়ে উঠে নেই, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। ঠিক একই রকমভাবে দেখো আরও একটা টেকিং এইভাবে সেলাই করে নেব। দেখো তাহলে তিনটে টেকিং আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। যেমনভাবে তোমরা টেকিংয়ের জন্য দাগগুলো দেবে ঠিক দাগ বরাবর কিন্তু সেলাইটা করে নেবে। দেখো টেকিংয়ের এক্সট্রা কাপড়টা যে কোনো একটা সাইডে রেখে আঙুল দিয়ে প্রেস করে নেবে। সামনের পাটটা দেখো কত সুন্দর ফিনিশিং এসছে। আমি কিন্তু যতটা পারছি সহজভাবে দেখানোর চেষ্টা করছি, একটু মন দিয়ে দেখো, তোমরাও শিখতে পারবে। এরপর চলো তাহলে ঠিক একই রকমভাবে আরমোলের কাছে টেকিংটাও দিয়ে নেবো। যেমনভাবে টেকিংয়ের জন্য দাগ দিয়েছি তেমনভাবেই কিন্তু সেলাইটা করে নেব। দেখো তাহলে আরমোলের কাছে টেকিংটাও সেলাই করে নিয়েছি। এরপর টেকিংয়ের এক্সট্রা কাপড় যে কোনো এক সাইডে, তোমরা যে কোনো এক সাইডে রেখে আঙুল দিয়ে প্রেস করে নেবে, দেখবে টেকিংটা খুব সুন্দর সেট হয়ে বসে যাবে আর সামনের পাটেও সুন্দর ফিনিশিং আসবে। দেখো কত সুন্দর ফিনিশিং হয়েছে, কোথাও কিন্তু কোনো টেকিং সূচ হয়ে উঠে নেই, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর অবশ্যই তোমরা প্রতিটা টেকিং কিন্তু ডবল সেলাই দিয়ে নেবে। দেখো খাপটা কত সুন্দর তৈরি হয়েছে, যেমনভাবে আমি সেলাই করে দেখালাম তেমনভাবে সেলাইটা করে নেবে। চলো তাহলে ঠিক একই রকমভাবে অপর পাটটাও রেডি করে নেব।
ঠিক একই রকমভাবে অপর পাটের টেকিংগুলোও সেলাই করে নেবো। যেমনভাবে আমি তোমাদেরকে দেখালাম ঠিক একই রকমভাবে সেলাই করবে। যেমনভাবে আমরা টেকিংয়ের জন্য দাগটা দিয়েছিলাম ওই দাগ বরাবরই কিন্তু আমাদেরকে সেলাই করতে হবে। নিচের দিকটা চওড়া করে সেলাই করে ওপরের দিকটা কিন্তু সরু করে উঠে আসবে। আর অবশ্যই টেকিংয়ের এক্সট্রা কাপড় যে কোনো একটা সাইডে করে আঙুল দিয়ে প্রেস করে নেবে, দেখবে সুন্দরভাবে সেট হয়ে বসে যাবে। আমি কিন্তু যতটা পারি তোমাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করি, আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে। দেখো তাহলে অপর পাটের টেকিংগুলোও সেলাই করে নিয়েছি, কত সুন্দর ফিনিশিং হয়েছে দেখো, খাপটা দেখো কত সুন্দর তৈরি হয়েছে। তোমরা কিন্তু এইভাবে সেলাইটা করে নেবে। চলো তাহলে দুটো পাটেরই আমার টেকিং দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো কত সুন্দর খাপ রেডি হয়েছে। খাপ দুটো কিন্তু দেখতেও খুব সুন্দর লাগছে। আমি কিন্তু ভেতরে কোনো খাপ রাখিনি, দেখো তাতেও দেখো খাপটা কত সুন্দর ফুলে উঠেছে। তোমরা কিন্তু খাপ নাও লাগাতে পারো। এরপর দেখো এই যে মিডিলে যে দুটো টেকিং রয়েছে, মিডিলে টেকিং দুটো এক সমানে রাখার চেষ্টা করবে যেন ওপর নিচ না হয়ে যায়, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। এক সমানে রাখার চেষ্টা করবে। এরপর চলো তাহলে এলিট দুটো সেলাই করে নেবো। দেখো ঠিক এইভাবে রেখে সেলাইটা করে নেবো। দেখো তাহলে প্রথমে এলিটটাকে তোমরা এইভাবে সমান করে রাখার পর দেখো ওপর পাটের ওপর এলিটটা উঠিয়ে নিতে হবে। সোজা পাটের ওপর সোজা পাট রাখবে। দেখো এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ সমান রাখবে। দেখো সমান রেখে এইভাবে দুটো কাপড় সমান করে ধরবে, ধরার পর কিন্তু সোজা করে সেলাই করবে। সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে সোজা করে সেলাইটা করতে হবে। আর এখানে যে টেকিংয়ের এক্সট্রা কাপড় রয়েছে, এক্সট্রা কাপড়টাকে দেখো এইভাবে কর্নার করে ভাঁজ করে কিন্তু সেলাইটা করবে, তাহলে দেখবে সামনের পাটে ফিনিশিংটা সুন্দর হবে। দেখো তাহলে এলিটটা সেলাই করে নিয়েছি। এরপর দেখো এলিটের যে সাইডে এক্সট্রা কাপড় আমার থেকে গেছিলো, এই এক্সট্রা কাপড়টা কাটিং করে সমান করে নেবো। তোমরা কিন্তু এইভাবে সেলাই করার পর কাটিং করবে, দেখবে তোমাদের খুব সুবিধা হবে, তোমরা যারা একেবারে সেলাই কাজে নতুন, বুঝতে পেরেছো? এরপর চলো এলিটের ওপর দিয়ে চাপ সেলাই দিয়ে নেবো। দেখো তাহলে এলিটের ওপর চাপ সেলাই দিয়ে নিয়েছি। আমি এখানে ডবল চাপ সেলাই দিয়েছি, তোমরা ডবল চাপ সেলাই দিয়ে নেবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। একই রকমভাবে অপর পাটের এলিটটাও সেলাই করে নেবো। দেখো তাহলে ঠিক একই রকমভাবে কিন্তু অপর পাটের টেকিংটাও সেলাই করে নেবো। সোজা পাটের ওপর তোমরা সোজা পাট রাখবে, রাখার পর দেখো যেই সাইডে আমরা হুক আর হুকের ঘর সেলাই করব ওই দিকটা কিন্তু সমান রাখবে, রাখার পর কিন্তু সোজা করে সেলাইটা করতে হবে। দেখো তাহলে অপর পাটের এলিট সেলাই করে ওপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিয়ে সাইডে কিন্তু এক্সট্রা কাপড়টা কাটিং করে নিয়েছি। দুটো পার্ট আমার রেডি হয়ে গেছে। একটা জিনিস মাথায় রাখবে, দুটো এলিট আর মিডিলের যে দুটো টেকিং, এই দুটো সেলাই কিন্তু একই রাখার চেষ্টা করবে, ওপর নিচ যেন না হয়ে যায়, তাহলে দেখতে ভালো লাগবে না।
এরপর দেখো হুক পট্টির জন্য 1.5 ইঞ্চি চওড়া লাইলিন কাপড় কাটিং করে নিয়েছি আর হুকের ঘর পট্টির জন্য 4 ইঞ্চি চওড়া মেন ব্লাউজের কাপড় কাটিং করে নিয়েছি। আর যেখানে আমরা হুক পট্টি সেলাই করব ওখানে যা লম্বা রয়েছে ওর থেকে কিন্তু তোমরা বেশি রেখে পট্টি দুটো কাটিং করে নেবে লম্বাতে, বুঝতে পেরেছো? এরপর তোমরা জানো নিশ্চয়ই আমাদের ডান সাইডে হয় হুক আর বাম সাইডে হয় হুকের ঘর। এইভাবে ঠিকঠাক করে কিন্তু তোমরা সেলাইটা করবে। দেখো তাহলে হুক পট্টি আর হুকের ঘর পট্টি সেলাই করে নিয়েছি। হুক পট্টি হুকের ঘর পট্টি কীভাবে সেলাই করতে হয় তোমাদেরকে আর দেখালাম না, তোমরা যদি দেখতে চাও আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো। চলো তাহলে এলিট কাট ব্লাউজের সামনের পার্ট দুটো আমার কমপ্লিট হয়ে গেছে। সামনের পার্ট দুটোই গুরুত্বপূর্ণ, সামনের পার্ট দুটোই কীভাবে সেলাই করতে হয় সেটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। বাকিটা কিন্তু নর্মাল ব্লাউজ আমরা সেলাই যেমন করি তেমনই কিন্তু করতে হবে। পেছন পাটের সাথে কাঁধ সেলাই করতে হবে, হাতা লাগাতে হবে, গলা পট্টি কোমর পট্টি লাগানোর পর ফিটিংস দিলেই কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে। তাই সম্পূর্ণটা তোমাদেরকে দেখালাম না, সামনের পার্ট গুরুত্বপূর্ণ, সামনের পার্টটাই তোমাদেরকে সেলাই করে দেখিয়ে দিলাম। কাটিংটা কিভাবে করতে হয় সেটাও তোমরা ভালো করে শিখে নেবে, তাহলেই তোমরা পারবে। চলো তাহলে আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নমস্কার।